ওই আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, ও চুলচেরা করে ভাগ করে নেব, কারণ দেখে করি না ভয়। আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, চুলচেরা করে ভাগ করে নেব, চুলচেরা করে ভাগ করে নেব, কারণ দেখে করি না ভয়। আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়ছি কয়। না না, কথা আমি কেন বলছি? কাকা বাবু, তুমি একজন বিচক্ষণ ব্যক্তি, পাঁচ জায়গায় বিচার করে ঘোরো। আমার কথা শুনে কার দোষ কার অন্যায় তুমি বিচার করে বলবে। আমার শ্বশুরের দুটো ছেলে দুটো বৌমা, দুটো ছেলে দুটো বৌমা থাকতে শ্বশুর কেন বিনা চিকিৎসায় অনাহারে মারা যাবে তুমি বলো? আমার বড় ভাসুর থাকে দেশের ঘরে, আর আমার বড় যা কলকাতায় বাবুর বাড়ি ঝিকরি করে। আমার স্বামী থাকে বেহালা, আর আমার হয়েছে যত জ্বালা। জ্বালা হবে না কি হবে বলো? আমার বড় যা যদি সবসময় দিন রাত কলকাতা উঠে থাকে, তা আমি কি একা মেয়ে মানুষ আমার শ্বশুরের দেখে দেখে আমি মরবো? যে একটু দেখাশোনা আলগা দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে শ্বশুর বৃদ্ধাশ্রমে ফোন করেছে, বলে স্যার আপনি চলে আসুন, আমার জায়গা জমি যা আছে বৃদ্ধাশ্রমে দান কোথায়, বৃদ্ধাশ্রমে চলে যাবো। ও মা, এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই স্যার এসে গেছে। আর বৃদ্ধাশ্রমে স্যার আসার পরে আমার ভাসুর দেখি আস্তে আস্তে কাঁচা কাঁচা ফল নিয়েছে, জোর করে করে খাওয়াচ্ছে। হাইলে বাবা, আমার ভাসুর তো এইভাবে তো কোনোদিন তো শ্বশুর এইভাবে ট্রিটমেন্ট করে না, নিশ্চয়ই তার গোপন রহস্য আছে। ভিতরে ভিতরে শুনতে পেলাম উনি জায়গায় যাবে সব লিখে নিয়ে বলে সেই জন্য কাঁচা ফল খাওয়াচ্ছে। যে আমি এই কথা শুনেছি, শোনার সঙ্গে চার পাঁচটা ব্যাগ মার্কেটে চলে গেছি, গিয়ে দই মিষ্টি ছাড়া মাখন নিয়ে এসে আমি খাওয়াচ্ছি, আমার ভাসুর খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি, আমার ভাসুর খাওয়াচ্ছি। সেই অফিসার থেকে বলছে, ও বৌমা, ও বৌমা, এই বাবু ছেলে, বাবা তোরা যেভাবে ট্রিটমেন্ট করছি খাওয়াতে খাওয়াতে বুড়ো মানুষটা তো হার্ট ফেল করবে। ওর থেকে এক কাজ কর, আমি মাঝখান দিয়ে চুনের দাগ দিয়ে যাচ্ছি, যদি বুড়ো মানুষটার খাওয়ার ইচ্ছা থাকে যার দিকে মুখ ঘুরবে সেই খাওয়াবে, আর যদি মিডিলে মুখ থাকে তাহলে খাওয়াতে হবে না। উমা মিডিলে মুখ আছে, আর আমার ভাসুর জোর করে করে ওনার দিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে খালি খাওয়াচ্ছে। আমি থাকতে জায়গা লিখতে দেবো? আমি থাকতে জায়গা লিখতে দেবো না। আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়, তুই চা করে ভাগ করে নেবো, তুই চা করে ভাগ করে নেবো, কারো দেখে করি না ভয়। আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়, আমি নাকি ঝগড়াটে মেয়ে, আমায় পাড়া পড়শি কয়।
বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু তাসা।
বাবা তোমাকে কোলে করে কাঁধে করে ঘুরছি একটাই কারণে, ওই পূবের দাগে 11 বিঘে জায়গা আমি যেন পাই। বাবা, বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, তোমার জন্য আছে মুড়ি বাতাসা, না হলে পান্তা আলু ভাজা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা, জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইব না কিছু মিলিয়ে। জমি জমা দিও বাবা বিলিয়ে, চাইব না কিছু মিলিয়ে। ছেলে হয়ে কর্তব্য করতে পারি, বলে গেছে বড় বউ মনীষা। বাবা তুমি বলো তোমার কি আশা, বাবা তুমি বলো তোমার কি আশা। বাবা যেদিন থেকে তোমার প্যারালাইসিসে হাত পা পড়ে গেছে, আমি তোমার খাবার কোনো ত্রুটি রেখেছি বাবা? আমি জানি তোমার মাঝে মাঝে হয় জ্বর মাথা যন্ত্রণা, সেই কারণে খাওয়াচ্ছি তোমাকে আমি মুড়ি বাতাসা গোল দানা, নেসপাতি আপেল কোলা খাওয়াচ্ছি তোমার দুবেলা, মালাইকারি রাজভোগ আমার বাবাকে টিফিনে দিচ্ছি আমি সীতাভোগ, সরু চাল খাসির মাংস খাওয়াচ্ছি তোমার অবিরত। আমার বাবাকে আমি দুবেলা ভালো মন্দ খাওয়াচ্ছি বলে ওই মেয়ের চোখে সহ্য হয় না। মানে আমার ভাইয়ের বউ বৌমা আশ্রমদের লোক দেখেছে, গ্রামদের লোক থেকে বাবার এই মধ্যিখানতে সাদা বর্ডার দিয়েছে। বাবা যেদিকে মুখ ঘুরবে সেদিকে খাওয়াবে। আমার ভাগে পড়েছে ডান দিকে, বৌমার ভাগে পড়েছে বাঁ দিকে। যা হয় না হয়ে দেবো, সংসারে আগুন ধরিয়ে দেবো।
শ্বশুরের কিভাবে সেবা করতে হয় দিদি তুমি আমার কাছে দেখে শিখে নাও। চিন্তা করো, আমার তো শ্বশুর হয়, ওনার নিজের বাবা হয় বলো। বুড়ো মানুষ, প্যারালাইসিস রুগী, দিনরাত বিছানায় শুয়ে শুয়ে ফুলে যাচ্ছে, কোথাতে কাঁচা কাঁচা ফল খাইয়ে মানুষের মেরে ফেলে দেবো লেগেছে। আমার শ্বশুরের কিভাবে ট্রিটমেন্ট করছি দেখো। সত্যেনের ছাতু নিয়ে এসেছি 5 কেজি, এই ময়কে 1.5 কেজি নিয়ে এসেছি, শুকনো এক শুকনো শুকনো খাবো, এক ফোঁটাও জল দেবো না।
না তুমি কেমন বংশের ব্যবহার যদি তোমার নিজের বাবা তো তুমি শুকনো ছাত্রী এইভাবে খাওয়াতে পারতে?
কি নিজের বাবা বাবা জানে ওনার নিজের ছেলে বেশি ভালোবাসে না ছোট বৌমা বেশি ভালোবাসে।
হ্যাঁ
বাবা বাবা, এই সত্যি নিয়ে ছাতু নিয়ে এসেছি বাবা। তুমি আরো কি ব্যবস্থা করেছি জানো তো?
কি?
আরো বাবার জন্য দুধ রোজানা করেছি। বলি বুড়ো মানুষ কি যতদিন বাঁচবে একটু ভালো মন্দ খেয়ে যাক, গ্লাসে করে খাবো না বাটি করে খাবো, ওর থেকে চিন্তা ভাবনা করেছি। আমি বাজারে গিয়ে ফিডার কিনবো, বাজারে গেছি। বাজারে যেতে খুব শাশুড়ির সঙ্গে দেখা হয়েছে, বলে এ বৌমা, এ বৌমা, তুই বাজারে কি কিনতে এসেছিস? আমি জানো কাকিমা, আমার শ্বশুর দুধ খাওয়া বলে ফিডার কিনতে এসেছি। মেয়ে, বেকার বেকার তুই 150-200 টাকা কেন লস করবি? ওর থেকে তো সেই ছাগল বাচ্চা হয়েছিল, বাংলার বোতলকে দুধ খাওয়াতে, বাংলার বোতলকে দুধ খাইয়ে 150-200 টাকা বেঁচে যাবে। দেখো এই নতুন বাংলার বোতলকে দুধ নিয়ে এসেছি, এই তো সর্ষে তেল নিয়ে এসেছি। বাবা তুমি রেডি হবো বাবা, গাল হা করো, গালে হলাল করে ঢেলে দেবো, তোমার শরীর পুরো টান টান করবে। রেডি হবো বাবা, না বলে শুনবে না।
বাবা শুকনো ছাতু মরে যাবে।
না বলে হবে না। খাও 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 খাও, যাচ্ছে না ভিতরে, তারপর খাও।
তুমি যদি শুকনো ছাতু খাইয়ে বাবার শরীর টান টান করতে পারো, আমি বাবার বড় ছেলে, ওই শুকনো ছাতুর উপরে আমি শুকনো মুড়ি খাইয়ে বাবার শরীর আরো টান টান করিয়ে দেবো। বাবা মুড়ি খাওয়ার জন্য তুমি রেডি হও বাবা,
আরে আরে বুড়ো মানুষ আগে ছাতু ভিতরে যাচ্ছে না, তারপরে মুড়ি খাওয়াচ্ছ।
খাও বাবা, কোনো অসুবিধা নেই। শুকনো ছাতু খাও, শুকনো ছাতু খেয়েছো আবার শুকনো মুড়ি খাও, খাও, দম্বর খাও, খাও খাও, কোনো অসুবিধা।
বাবা বুড়ো মানুষটা মারা যাবে গো।
আরো কি লাগবে সব তোমার দেবো বাবা, খাও, দম্বর খাও।
হায় গো, সেই ধানের হোলারের ভিতরে দু আঙুলে যেরকম ধান ঠেলে ঠেলে ঢুকিয়ে দেয়, সে মুড়ি ঠেলে ঠেলে ঢুকিয়ে দিচ্ছে। বুড়ো মানুষ মরে যাবে বাবা।
বাবা তোমার যদি ভালো মন্দ যা খাওয়ার ইচ্ছে হবে তুমি আমাকে চাইবে, আমি তোমাকে খাওয়াবো বাবা, আমি খাওয়াবো।
বাবার আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আর বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও,
আমার কাছে চাও।
শুধু বাবা যাবার আগে পুবের ডাকটা দাও।
তাই তো বলি, তাই তো বলি, অতি ভক্তি চোরের লক্ষণ। সে পূবের দাগে 10 বিঘে জায়গা আছে, সেটা লিখে নিয়ে বলে তুমি ধান্দা করেছো আমার সেগুড়ে বালি।
আর বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের ডাকটা দাও, যাবার আগে আমার পুবের ডাকটা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, শুধু বাবা যাবার আগে পুবের ডাকটা দাও, যাবার আগে আমার পুবের ডাকটা দাও।
খালি পূবের দাগ দাও, পূবের দাগ দাও। বুড়ো মানুষের কি অবস্থা আছে সেদিকে খেয়াল নেই।
আমার থেকে মনে হয় বেশি খেয়াল তোমার।
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা না খেয়ে আছে মনে নেই কারো।
কথাবার্তা ছিঁড়ে রেখেছো।
কি?
আমার বাবা আমার জন্ম দিয়েছে, আমার বাপ কি খাবে আমার খেয়াল নেই, ওনার সব খেয়াল।
হ্যাঁ,
আরে টাকা থেকে বাবা বড়, বাবা কোলা খাবে একটু হা করো।
আমার বাবার এত যত্ন আমি রেখেছি, এনি টাইম ফল পাকড় কাছে করে রেখেছি। এই তো একদম পাকা কলা রেখেছি বাবা, তুমি পাকা কলা ছাল সমেত খাও, তোমার শরীর টাটকা থাকবে বাবা।
আরে আরে মারা যাবে, কি সর্বনাশ, ছাল সমেত যেন গোলা খাচ্ছে।
খাও বাবা, তুমি ছাল সমেত খাও।
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা নাকি আছে মনে নেই কারো।
টাকা থেকে বাবা বড়, বাবা কলা খাবে একটু হা করো।
বাবার আমি দুধ খাবো তুমি সরে যাও, বাবার আমি দুধ খাবো তুমি সরে যাও।
শুধু বাবা যাবার আগে পুকুরে দেখা দাও বাবা, যাবার আগে আমার পুকুরে দেখা দাও।
বাবা
বাবা তুমি কি কি খাবে আমার কাছে যাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে যাও। শুধু বাবা যাবার আগে পুকুরে দেখা দাও বাবা গো, যাবার আগে আমার পুকুরে দেখা দাও।
টানো বাবা, টানো টানো, চুপ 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 করে টানো। দেখো বাবা, তোমার বয়স হয়ে গেছে, তুমি আমাদের ছেলেপুলের মতো বাবা, লজ্জা করলে হবে না, তোমার খেতে হবে, খেয়ে বাঁচতে হবে। টানো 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 টানো, জোর জোর করে টানো। ও বাবা গো, নাক দিয়ে মুখ দিয়ে বার হচ্ছে তো। বাবা এই তো দুধ শেষ হয়ে গেছে, এবার মাই পোস্টে ছাড়ো বাবা, ছাড়বে তো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তুমি কি বংশের মেয়ে আমার একটু জানতে বাকি নেই?
কি আছে, কি হয়েছে কি?
হ্যাঁ না, তোমার মা যে তোমার কি খেয়ে পেটে ধরেছিল একমাত্র ভগবান জানে।
দেখো ভাসুর ভাসুর জায়গা থাকবে, তুমি আমার মা তোলার কে গো?
হ্যাঁ আর তুলবো না কাকিমা, একটা কথা শোনো কাকিমা, আজ 1 থেকে 1.5 বছর আগে ভাসুর ভাতৃবাবু কোনো কারণবশত টুকটাক ঝগড়াঝাটি হয়ে থাকতে পারে।
তা কাদের সংসার হয়? প্রায় সংসার হয়ে থাকে তো নাকি?
ওই মেয়ের সঙ্গে ঝগড়া হওয়ার সঙ্গে সঙ্গে রুই মাছের মতন সুশি মেরে এসে আমার টিপে ধরেছে।
হুম হুম আমি তোমার কি টিপে ধরছি, কি টিপে ধরছি?
এই এত লোকের সামনে গলা চিল্লে বলছে কি টিপে ধরেছ? তুমি ছুটে এসে আমার গলা টিপে ধরোনি?
হুম তুমি এমন ভাবে বলছো না।
তুমি বলছো, তুমি বলছো চান হয় দেবো।
কি
সেদিন একটা গায়ে পেতে রেখেছিলাম, আজকে বৌমা বলে মানবনি, চান হয় দেবো।
কি করে তুমি? কি
বৌমা বলে ধাক্কা মেরে পালিয়েছি, যদি সেদিনের ভয়টা আছে যদি টিপে ধরে।
কি গো কাকিমা, তুমি তো তোমার ছেলে খুব সাপোর্ট করো, কিন্তু ওনার, আমি তো ওনার বৌমা হইতে নাকি ওনার ভাইয়ের বউ হই।
হ্যাঁ
যা ফাঁসি হয়ে যদি জোর করে বৌমার গায়ে ধাক্কা মারে, আমি ছেড়ে দেবো, ছাড় পাটি নয়, আমার যতক্ষণ আছে আমি লড়াই করে মরবো।
কি করবে, কি করবে?
এই ভাসুর, দেখো বাবা, বাবা বাবা সরো বলছি, সরে যাও। আর ছেলে সাপোর্ট করতে আসছে গো, নিজে নড়তে পারছে না, হুমড়ি খেয়ে ছেলে সাপোর্ট করছে। সরাও সরাও।
ও আমি কি আগে থেকে হালকা হয়ে গেছি নাকি বলুনি? আমার বৌমা আমার তুলে আসার মাত্র তোমরা হাসতেছ, যা হয় না হয়ে দেবো।
ওই কেন বৃথা ঝগড়া করো, বাবা না খেয়ে আছে মনে নেই কারো।
টাকা থেকে বাবা বড়, বাবা টাকা ভেঙে একটু হা করো।
বাবার আমি দুধ খাবো তুমি সরে বাবার আমি তেল মাখাবো, গামছাটা সরাও।
শুধু বাবা যাবার আগে একটু দেখা দাও বাবা গো, যাবার আগে আমার পুকুরে দেখা দাও। বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও, বাবা তুমি কি কি খাবে আমার কাছে চাও। শুধু বাবা যাবার আগে পুকুরে দেখা দাও বাবা গো, যাবার আগে আমার পুকুরে দেখা দাও। বাবার কি হলো? বাবা কি খেচে গেল নাকি?
ও মা গো, বাবা তো ভালোই তেল মাখাচ্ছিলাম, তাহলে খেচে ডাং হয়ে গেছে কেন বলতো?
তোমার জন্য, তোমার জন্য তুমি বাবা শুকনো ছাতু দিয়েছ, এক ফোঁটা জল দাওনি, বাবা হার্ট অ্যাটাক করে মরে গেছে।
তোমার জন্যে। হ্যাঁ, তোমার জন্যে, তোমার জন্য।
তোমার জন্য,
আমি তো সত্যি ছাতু খাই মানুষের কি সুস্থ করেছিলাম, তুমি যে কাঁচা কলা নিজে গালের ভিতরে ঢুকে দিয়েছো, তোমার জন্য বাবা দম ফেলতে পারে, তোমার জন্যই বাবা মারা গেছে।
তোমার জন্য আমি এক্ষুনি আশ্রমে ডাক্তারকে ফোন করবো।
করো
ডাক্তার কা বাবা যদি মরে যায় আমি বিপদে পড়ে যাবো। হ্যাঁ ফোন করছি।
করো।
হ্যালো হ্যালো, এই যে নাম্বার টিপে নিয়ে হ্যালো বলতেছি। হ্যাঁ চুপ করো। 750 375 আর 00 11।
750। বাবা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ডাক্তার কা, আমি নরহরি বলছি, আমার বাবা ফটকে গেছে। রে ফটকে যাওয়ার কথা বললে ডাক্তার আসবে। আমার বাবার খুব শরীর খারাপ ডাক্তার কা, তুমি তাড়াতাড়ি আসো, আমি ফোন রাখছি, তাড়াতাড়ি আসো।
বাবা গো, তোমার কাছে ফোন আছে বলে তুমি ফোন করতে পারো, আমার কাছে ফোন নেই বলে আমি কি ফোন করতে পারি না? আমি লোকের কাছ থেকে ফোন চেয়ে ফোন করবো। এই ঠাকুরপো ভাই, তোর ফোনটা একটু দে তো ভাই, আমি বিপদের সময় একটু ফোনটা করে দে ভাই, দে।
প্রতি সংসারে ঠাকুর ফোন হচ্ছে গন্ডগোল,
হ্যালো,
মৃত্যু বার পেরেছে। হ্যালো,
এই শোনো না, দেখো তুমি তো আমার ভরসা তোমার বাবাকে রেখে যাচ্ছ, আমি তোমার বাবাকে কি আর ট্রিটমেন্ট করে তুমি নিশ্চয়ই খুব ভালো করে জানো। জানো তো সত্যি ছাতু খাই মানুষটার কি সুন্দর সুস্থ করে দিয়েছিলাম, আর তোমার বড় দাদা কোথায় কাঁচা কাঁচা ফল খাইয়ে মানুষটা মেরে ফেলে দেবো লেগেছিল তো তোমার জন্যে।
চুপ করো,
বসো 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 বসো। তুমি যখন ফোন করছিলে আমি তোমার ডিস্টার্ব করছিলাম, জানো তো তোমার বড় দাদা যে মোটা কোরআনে যে গালের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, বুড়ো মানুষ দম ফেলতে পারেনি, তোমার দাদার জন্য তোমার বাবা মারা গেছে। তুমি আসবে না? তুমি 10 দিন পরে আসবে, যা করার আমি করবো।
মিথ্যা কথা।
ঠিক আছে। ও বাবা গো, ও বাবা, তুমি আমাদের ছেড়ে কিভাবে চলে গেলে গো? আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখি।
ও ডাক্তার কা, তুমি তাড়াতাড়ি আসো, বাবা পুবের দাগ না দিয়ে চলে গেল। ডাক্তার কা, তুমি কোথায় গেল ডাক্তার কা?
এই তোর কি খেলা রে?
ও ডাক্তার কা, বাবা পুবের দাগ না দিয়ে মরে গেল, তুমি তাড়াতাড়ি বাবাকে চিকিৎসা করো।
ও ডাক্তার কাকা, আমার শ্বশুর কি ভালো মানুষ ছিল গো কাকা। কাকা শ্বশুর যে মারা গেছে, আমার মাথা বনবন বনবন করে ঘুরছি কাকা, আমার শরীর পুরো থরথর করে কাঁপতে যাবো, নিজের টাল রাখতে পারিনি কাকা, তোমার গাড়ি উপরে পড়ে গেছে, তুমি কিছু মনে করোনি গো কাকা। ও বাবা, ও বাবা, ও বাবা, কে কোথায় আছে? মাথায় একটু জল দেবে বাবা, মাথা।
এই দাঁড়া, চিকিৎসাটা করি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বাবা যদি মরে যায় বিপদে পড়ে যাবো। বাবা গো, পুবের ডাক্তার তুমি দিয়ে যাও বাবা। চুপ করো, মায়ের কেন? ওকা কাঁপছো কেন?
শালা বুড়ো বিশাল খরচ তো।
কেন?
কি হয়েছে
শালা বুড়ি মনে করে আমার টস টস করছে। শালা বুড়ো মনে হয় দোষ পেয়েছে।
ডাক্তার কাকা?
হ্যাঁ
তোমাকে আমার শাশুড়ি ভেবে তোমার আমার শ্বশুর তোমাকে টাবাস টাবাস করে চুম খাচ্ছে। চুপ করো, তুমি ভালো করে চেক আপ করে দেখো মারি কাকা, দেখো দেখো দেখো
যাবো।
হ্যাঁ ভালো করে যাও, ভালো চিকিৎসা করো কাকা।
দেখো দেখো।
হ্যাঁ তোমার জন্য,
আমার জন্য, তোমার জন্য, তোমার জন্য।
তোমার জন্য এই সব অবস্থা হয়েছে। ওকা অত হন্তদন্ত কেন কা?
এই বড় করছে।
হ্যাঁ হ্যাঁ মরে গেছে তো।
তুই বলছিস বাবা মরে গেছে? আর তোর বাবা শিরা তো কোটাং কোটাং করছে।
ডাক্তার কাকা, আমার শ্বশুরের শিরা কোটাং কোটাং করে চলছে, কই গিয়ে দেখে একবার।
আমি নাহাগিনী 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 তাছেড়া, আমি নাহাগিনী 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 তাছেড়া।
ও মা গো, সত্যি সত্যি মনে হচ্ছে তো দোষ পেয়েছি। কোনো সময় তো এরকম করে নাই, আবার না গিনি না গিনি করতেছি।
না,
এই জোর করে গিয়ে চিমটি কেটে ধরে দেখো বেঁচে আছে না মারা গেছে।
হ্যাঁ,
সত্যি সত্যি টেস্ট করে দেখো।
ও সর্বাতাই বেঁচে আছি, ও সর্বাতাই বেঁচে আছি, ও সর্বাতাই বেঁচে আছি।
বাবা, তুমি মরণে ঘাপটি মেরে চুপ করেছিলে
হ্যাঁ, ও বৌমা, বৌমা ছাতু আনি।
কি? কি নিশ্চয়ই ভালো লেগেছে?
হ্যাঁ, শুকনো তো।
হুম
বাবা তোমার প্যারালাইসিসে হাত পা পড়লে তুমি মরনি বাবা।
হ্যাঁ, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, শোয়ার বাচ্চা মরে গেলে খুব ভালো হতো। বড় কোচে ও বড় কোচে, কলা আনি।
বাবা, হ্যাঁ
দাদা কোলা।
হ্যাঁ, এরকম তেড়ে মতো কলা, লম্বা। আমি খালি পেছন ভাই দেখাচ্ছি, পেছন ভাই দেখাচ্ছি।
হুম
বড় কোচে মনে করতে অন্য কিছু। ও দাদা, আমার তো 3 দিন পায়খানা হয়নি। ওরে বড় খোকা, আমার কিছুই হয়নি। আমি 3 মাস তোদের সঙ্গে অভিনয় করে দেখলাম আমার শেষ বয়সে কি পরিণত হতে পারে।
মানে কি?
হ্যাঁ বৌমা, হ্যাঁ, আমাকে কোনোদিন তোমরা ভালোবাসোনি, ভালোবেসেছো শুধু আমার বিষয় সম্পত্তি। আর তোমরা কিসের জন্য করে জানো? তোমরা শুধু স্বার্থ, স্বার্থ আর স্বার্থ।
বাবা,
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না।
আমি নয় বাবা, আমি নয়
বর্তমান সমাজটা কোথায় দাঁড়িয়েছে? অনাদরে আজকে দিনের বাবা মা।
বাবা,
বাবা।
স্বার্থ ছাড়া স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা। স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ভাগে নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা। স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ভাগে নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না? জানো ডাক্তার কাকা, আমার শ্বশুর আমি কিভাবে ট্রিটমেন্ট করি জানো? দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি।
ভাসুর ভাদ্র বইয়ের জন্য মারামারি
আমার বাবা ঠিকই বলেছে, আমরা ভাসুর ভাদ্র বউ বাবার বিষয় সম্পত্তি নিয়ে যত্ন করছি, মন থেকে বাবাকে কেউ যত্ন করছি না।
না,
চেয়েছি তা না পেলে যত্ন করতে পারবো না।
ভাগের পয়সা ছাড়া নিজের নামে কিছু নেই।
কি কি বললে বাবা?
ড্যাং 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 ড্যাং।
বাবা পূবের তাকে 11 বিঘে জায়গা, বাস স্ট্যান্ডের পাশে 2.5 বিঘে সরু ধানের খড়ি, সেগুলো কি হলো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বড় করছে, সব দান করে দিচ্ছি।
বাবা, তোমার বাঁশঝাড় কত জায়গা?
হ্যাঁ, ওই দু কাটা।
মাত্র 2 কাঠা।
হ্যাঁ, আমরা মাত্র কম করে ন ভাই।
তোমরা কত ভাই? ও মা গো, তোমরা যদি বুড়োরা না ভাই হও, তোমাদের ছেলে পুলে নাতি পুতি করে হতো তো একশো জন পাড়িয়ে গেছে।
হ্যাঁ
যদি বুড়ো থেকে শুরু করা যায়, একটা একটা যদি বুড়ো টপকে যায়, দুটো করে যদি বাঁশ কাটা যায়, তো বাঁশঝাড় উজাড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুবেলা দিচ্ছি আমি মাছ মাংসের তরকারি,
ভাসুর ভাদ্র বইয়ের জন্য মারামারি,
চিন্তা না পেলে যত্ন করতে পারবো না।
ভাগের পয়সা ছাড়া নিজের নামে কিছু নেই।
ফেলেছে বলে সবার কুলে, ফেলেছে বলে সবার কুলে, সম্পত্তিতে দামি বাবা মা।
ওই ভাগে নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
বাবা বাবা,
স্বার্থ ছাড়া কেউ তো কারো চেনে না, অনাদরে আজকে দিনের বাবা মা।
আর শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে, শক্তি যখন হারাবে এদের হাতে মার খাবে।
বিচার করে বলো একা কি কারবো পায়খানা।
ভাগে নেবে 16 আনা, দায়িত্ব কেন নেবে না?
বৌমা বড় করছে
বলো।
ডাক্তার না
তোদের আর দায়িত্ব নিতে হবে না। তোর আমি আশ্রমে চললু।
না ডাক্তার কাকা না, এত বড় সাজা তুমি আমার দেবে না ডাক্তার কাকা। আমি বিষয় সম্পত্তির লোভে পড়ে বাবার সঙ্গে কুকর্ম করেছি, আমি ভুল করেছি ডাক্তার কাকা। এই সংসারটা হলো একটা মন্দির, আর মন্দিরের দেবতা হলো আমার বাবা।
বড় খোকা,
মন্দির থেকে যদি তুমি দেবতাকে নিয়ে চলে যাও ডাক্তার কাকা, সে মন্দিরে পূজারীর থেকে কি লাভ হবে ডাক্তার কাকা? বাবা, আমি যে তোমার বড় ছেলে বাবা, আমাকে তুমি একটিবার ক্ষমা করে দাও, আমাকে তুমি একটিবার ক্ষমা করে দাও।
বড় খোকা, বড় খোকা,
ওরে বড় খোকা, এই কথাটা যদি একটু আগে ভাবতিস না, তাহলে বুড়ো বয়সে তোর বাবাকে আর কাঁদতে হতো না। বাবা, শুধু সম্পত্তি সম্পত্তি করে মেতে রইলে, একবার ভেবে দেখলি না এই বুড়ো মাছটা কোথায় গিয়ে বাঁচবে, কি থাকবে?
বলো।
আচ্ছা বলো তো মা, এটা যদি তোমার নিজের বাবা হতো তাহলে কি পারতে এমন কুকর্ম করতে?
হ্যাঁ
পারতে না, পারতে না। কি বলি শোনো বৌমা, বুড়ো মানুষটা তো শেষ বয়স হয়েছে, পারবে না শেষ বয়সে ভালো করে যত্নাতি করতে?
বলো।
পারবে না বড় খোকা?
হ্যাঁ
দাদা, তাহলে আমি এখন আসি।
দাদা,
বড় করছে, ভালো করে যত্নাতি করবি কিন্তু।
এসো।
ওরে বড় খোকা, বৌমা, আজ
বাবা,
বলো।
তোমরা একটা সত্যি কথা শুনবে না?
কি?
এরা যখন দু ভাই খুব ছোট্ট ছিল না, এদের মা আমার কাছে রেখে সে পরপারে চলে গেল।
হ্যাঁ
পরপারে চলে যাওয়ার পরে আমি দিশারা হয়ে পড়ি, কিভাবে এদের মানুষ করবো। আমার প্রতিবেশীরা বলেছিল তুমি একটা বিয়ে করো, ওদের জন্য একটা সৎ মানিয়ে এসো। আমি ভেবেছিলাম বিয়ে করবো, আবার চিন্তা করে দেখলাম ওদের জন্য যে সৎ মানিয়ে আসবো সে কি কোনোদিন হতে পারবে সৎ? আমি তাই ভেবে আমি বিয়েই করলাম না, ওদের মানুষের মতো মানুষ করলাম। মানুষের মতো মানুষ করতে গিয়ে আজ আমি হয়ে গেছি অমানুষ। হ্যাঁ খোকা, হ্যাঁ। ওরে খোকা, একটা কথা মনে রাখবি, একটা বটগাছ যখন বেঁচে থাকে না, ওই বটগাছের ছাতে অনেক মানুষ গিয়ে বিশ্রাম করে, অনেক পাখি গিয়ে বাসা বাঁধে। আর এই বটগাছটা যেদিন মারা যায়, কোনো মানুষ গিয়ে আর বিশ্রাম করে না, কোনো পাখি আর বাসা বাঁধে না। ওরে খোকা, আরো একটা কথা মনে রাখবি, ওই সূর্যের তাপ আর এই বাবার রাগ যেই সন্তানটা সহ্য করতে পেরেছে সেই যে আসল সন্তান রে খোকা, সেই যে আসল সন্তান। ওরে খোকা, তুই যে আমার নিজের সন্তান, তুই যে ভুলটা করে তোর ভুলটা বুঝতে পেরেছিস, সেতে খুব খুশি রে খোকা। তাই আমি বাবা হয়ে তোদের আমি ক্ষমা করে দিলাম রে খোকা, তোদের আমি ক্ষমা করে দিলাম।
বাবা, সত্যি সত্যি আমি মিথ্যা অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি আমার বাবার আসলে আমি তোমাকে বসেছি আমি নিজেই বুঝতে পারিনি বাবা।
বৌমা,
যারা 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 বাবা মাকে হারিয়েছে তারা ছাড়া বাবা মার মর্ম কেউ বোঝে না। আমি আমার ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি, তাই তুমি মিথ্যা অভিনয় করতে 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 সত্যি সত্যি বাবাকে খুঁজে পেয়েছি। বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি যতদিন বাঁচবে আমি তোমার চরণ সেবা করবো বাবা, তোমার চরণ সেবা করবো।
বৌমা, তোমাকে যেদিন এই ঘরে গৃহবধূ করে নিয়ে এসেছিলাম, আমি সেদিন থেকে কোনোদিন তোমাদের বৌমা বলে ডাকিনি।
বাবা, বাবা,
ওরে তোরা যে আমার মেয়ে, তোরা যে আমার গর্ভধারিণী মা, তোদের না আমি ক্ষমা করে থাকতে পারি? ওরে মা, তোদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম।
বাবা মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুড়ে দিয়েছিলাম, আজ সে ভুলের মাসুল পেলাম, বাবা মানে দেবতা কাছে পেলাম, ভুল করে দূরে ছুঁড়ে দিয়েছিলাম, আজ সে ভুলের মাসুলি পেলাম।
শুধু অর্থের মোহে পড়ে আমি বুঝিনি বাবা কি রত।
বাবা, বাবা,
বৌমা, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ভরালো আমার মন। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
বাবা, বাবা।
বৌমা, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।